প্রত্যেকটা বাবা মার জন্য আজকের এই ভিডিওটা, কারণ আপনার সন্তান কতটুকু নিরাপদে আছে আপনি নিজেও জানেন না। rj_kebriya ভাইয়ের এই ভিডিওটা দেখে আমার গায়ের মানে লোম শিউরে উঠল যে এত সহজভাবে কিডন্যাপ করা যায়। দশ বছরের বাচ্চাটাকে দেখেন কি সহজভাবে নিয়ে গেছে। একটু ভিডিওটা মন দিয়ে শুনুন। আপনার আপনার সন্তান আর
কই এই ছেলে?
জি,
এই কই গেছিলা তুমি? হ্যাঁ, আব্বা আম্মা পিটানি দিছিল নাকি? তাইলে কেমনে কেমনে কি হইলো? এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলি। কি জানি নাম আমার মাকসুদ?
জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম। কেমনে কি হয়েছিল বলতো বাবা?
ওই আমি খেললে আম ধরছিলাম, আশা ধরছিলাম, তারপরে এক এক দুই আঙ্কেলে আমাকে ডাকতাছিল, ডাকছে আর তারপরে আমি গেছিলাম, গেছি আর পিছন দিকে স্প্রে মারছে, এরপর আর মনে নাই।
ধরো ওটা ধরো। হ্যাঁ হ্যাঁ। ও
আজকে ফজরের সময় হজা গেছি, দিয়ে আমার পা বান্ধা লঞ্চে, তারপরে যে আমি পাও খুলছি, খুললা অন্য অন্য লঞ্চে লাফ দিছি, লাফ দিয়া তারপরে যা আমি আটতে আটতে মানুষ জিগেছি খিলক্ষেত কোন দিকে, তারপরে মধ্যপাড়ার মতো আমি I I আটতে আটতে আইছি, আয়া এক গাছ ছিল, ইয়া কাম করতেছিল, আমি বলছি কি একটা ফোন করা যাবো, বলছি কি নাম্বার কও, তারপরে যে আমি নাম্বার বলছি, তারপরে যা ফোন দিছে, তারপরে যে হে আঙ্কেলের ঠিকানা বলছে, তারপরে যে আব্বু আসা লইয়া গেছে।
আল্লাহ, এ তুমি তো মানে তোমার আল্লাহ বাঁচাই দিছে।
আল্লাহ মহান আল্লাহ বাঁচাইছে, বলার বাইরে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আর আপনাদের ধন্যবাদ বিশেষ করে। মানে আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, মানে এটা তো অচিন্তনীয় ঘটনা। তো তোমার ফোন দিছে কিভাবে এটা বলো তো, মাকসুদ কি হয়েছে ঘটনা?
হ্যাঁ, আমাকে মূলত সকাল সাড়ে আটটা বাজে আমাকে, আটটা পৌনে নয়টা বাজে আমাকে ফোন দিছে ওই ভদ্রলোকে।
ওপর দিকে দাও। হ্যাঁ, কে ফোন দিছে? আচ্ছা,
তো ফোন দিয়া বলতেছে যে জহুরের চিনেন নাকি? তা আমি তো জহুর আমার ছেলে, আমি চিনবো না কেন? তা আমি হ্যাঁ চিনি, কথা বলেন। তো যখনই আমি ফোনটা ওকে দিছে, মানে আমার আর ইয়েটা রাখতে পারিনি, আমার ওর কান্না শোনার পর আমি ফোন কাইটা দিছি, কাইটা দিয়ে আমি সাত টাকা আমার লঙ্গি ফরাই। তো ওই অবস্থায় আমি ঘর থেকে বের হয়ে গেছি মোবাইলটা নিয়ে, কেউ কি কিছু বলিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো না বলে পরে আমি বললাম যে আমি এইভাবে তো যাওয়া ঠিক হবে না, আমি আবার ব্যাক করছি বাসায়। ব্যাক করে আমার শ্বশুর ছিল, আমার ছোট ভাই ছিল, আমার বড় ছেলে ছিল, আমার ভগ্নিপতি ছিল, এদেরকে নিয়ে আমি চলে এসেছি। জিজ্ঞাসা করলাম ঠিকানাটা কোথায়, বললো যে মধ্যবাড্ডা, আপনার একটা ঠিকানা দিল, গুলশান কি কলেজ জানি, তো ওই কলেজে ওইখানে আসেন।
আচ্ছা, হুম,
তো আমি বললাম যে ওকে একটু দেন। তো আমি পরে ওনার সাথে কথা বলার পর ওকে কথা বললাম, তখন আমার ওই বাবা একটাই শব্দ কইছে যে বাবা, তারপর আর ও কোনো কথা বলতে পারেনি, ও জোরে কাঁদতেছে ওইখানে।
তা আমি বললাম যে ভাইয়া দয়া করে আপনার হেফাজত আপনি একটু রাখেন, আমার আসতে যতক্ষণ লাগে আমি আসতেছি। তা আমি বের হয়ে আমি একটা বাইক নিছি, বাইকে আমি চলে আসি। ওরা আমার কইছে তোরা রিক্সা বা গাড়ি যেমনি পারো তোরা চলে আয়। তো ওরা চলে আসে। তো ওইখানে ভেতরে ঢোকার পর ওরা দেখতেছি ওই ওরা একটা রুমে বসায় রাখছে সিকিউরিটি গার্ড। তা আমি বললাম যে ভাই আসলে ওকে কিভাবে পেলেন আপনি?
হুম,
তো বলতেছে যে ও কানতেছে আর যাইতেছে। তো ফরফট করে আমারে বলতেছে যে আঙ্কেল একটা ফোন করা যাবে? তা আমি পরে আপনার নাম্বারে ফোন দিছি।
ওই যে ফোন নাম্বারটা তুমি জানা ছিল এই কারণে।
হ্যাঁ হ্যাঁ ফোন দিছি।
হ্যাঁ,
তো আমি তো মানে এটা মহান আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। ওর বিবরণ শোনার পরে মানে এটা আমার কি হয়েছে বা আমি নিজেও ভাবতে পারতেছি না।
যে দুজন তোমাকে নিয়ে গেছে ওই দুজনকে দেখলে তুমি চিনবা যে কোন দুজন।
জি।
আচ্ছা, এত ভয়ঙ্কর অবস্থা, এত ভয়ঙ্কর, মানে ওরা কিছু একটা মুখে দিয়ে অজ্ঞান করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ ওকে করে নিয়ে গেছে।
তুমি উঠার পর দেখো তুমি লঞ্চের মধ্যে হাত পা বাঁধা।
হ্যাঁ
তো লঞ্চের মধ্যে আর কেউ ছিল না আশেপাশে?
আমি লঞ্চের থেকে নিচে নামন ছিলাম, দোতলায় দেখতেছিলাম তিনজন মানুষ ওই দিকে কথা বলতেছিল, ওইদিকে ছায়া বসিয়া বসিয়া।
আরে তোমার হাত বাঁধা ছিল না, শুধু পা বাঁধা ছিল।
না, হ্যাঁ
তারপর এখান থেকে তুমি আরেকটা লঞ্চে গেছো, আর পায়ের ইয়েটা খুলা।
হ্যাঁ হ্যাঁ,
আশেপাশে আর কোনো লোক রে পাও না চিল্লানি দেওয়ার মতো, নাকি ভয় পাইছিল? কি হয়েছিল এসব?
ভয় পাইছিলাম। আমি ওই যে লঞ্চ থেকে নামতেছিলাম, আমার আমার এক ভাইয়া নামতেছিল,
আমি টোটাল কাঁপতেছি, আমি মানে ওর ইয়েটা নিতে পারতেছি না, যে কাঁপতেছি আমি
হুম হুম হ্যাঁ বলো বলো।
আমি লঞ্চেতে না নামতেছিলাম, নামতে তারপরে অন্য লঞ্চে যায় ছাদে উঠছিলাম, অন্যদিকে ছায়া ওই যে একটা লঞ্চ ছিল, আমার ভাইয়া নামতেছিল, সে ভাইয়াটা বলান দিছি আর শুনে নাই।
টোটাল।
তারপরে যাই আমি গেছিলাম, যাই আর পাই নাই, টোকাইছিলাম আমি, যদি বেশিক্ষণ টোকাই ওরা আয়া আবার আমার পাইলে লইয়া যাবো, হের লেগে আর ছিলাম না। এরপরে আইটা আবার ওদিকে গেছি গা আমি।
যাই হোক, এখন কথা হচ্ছে যে বাসা থেকে বের টের হওয়ার সময় খুব সাবধান।
হুম
মানে এটা তো তোমার ধরো ও অনেক অল্প বয়সী, ফোন নাম্বার টাম্বার জানে বলে এটা একটা রক্ষা পাইছে।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক আল্লাহ বাঁচাই দিছে। এখন এটা হচ্ছে মূল কথা। তো তুমি ভয়টাই পাও না, হ্যাঁ ভয় পাওয়ার কোনো কারণ নাই। তবে খেলাধুলা যাওয়ার সময় ওই এরিয়াটা কিন্তু সুবিধা।
হুম।
অবশ্যই আপনার সন্তানকে ফোন নাম্বারটা মুখস্থ করিয়ে রাখবেন। এই ছোট্ট ছেলেটা বেঁচে যায় আল্লাহ পাকের রহমতে আর সে ফোন নাম্বারটা বলতে পারার কারণে। সাবধান থাকবেন প্রত্যেকটা বাবা মা। ধন্যবাদ জানাই rj_kebriya ভাইকে এত সুন্দর একটা অনুষ্ঠান দেখানোর জন্য, প্রচার করার জন্য।